পপি এনজিও বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, পপি এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে খুব ভালো একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এমন লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে People's Oriented Program Implementation POPI এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। পপি এনজিওর ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে আগ্রহী যোগ্য ও অভিজ্ঞ প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে অডিট অফিসার, পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে বাণিজ্যে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। সংস্থার বিভিন্ন জেলায় অবস্থিত শাখা ও প্রকল্প অফিসে অবস্থান করে প্রতি মাসে তিন থেকে চারটি শাখা নিরীক্ষা কাজ সম্পাদন করতে হবে এবং নিরীক্ষা প্রতিবেদন তৈরি করতে হবে। এনজিও বা ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে এক থেকে দুই বছরের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে। কর্মস্থল হবে ঢাকায়, তবে অধিকাংশ সময় সংস্থার কর্ম এলাকায় থেকে কাজ করতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালীন এই পদে বেতন দেওয়া হবে বত্রিশ হাজার বাহাত্তর টাকা করে। স্থায়ীকরণের পর পঁয়ত্রিশ হাজার ছয়শো আটষট্টি টাকা দেওয়া হবে। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে নির্ধারিত বেতন ছাড়াও বাৎসরিক ইনক্রিমেন্ট, দুইটি দুইটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মোবাইল ভাতা, শহর ভাতা ও সংস্থার অন্যান্য সুযোগ সুবিধা। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদেরকে জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, দুই কপি সদ্য তোলা রঙিন ছবি, দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নম্বর এবং আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী পনেরোই সেপ্টেম্বর আবেদনপত্র আগামী পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, People's Oriented Program Implementation POPI, পাঁচ বাই এগারো এ, ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত এই ঠিকানায় ডাকযোগে, কুরিয়ারে বা সরাসরি প্রেরণ করতে হবে। ইমেলেও আবেদন করা যাবে। ইমেল এ আবেদন করার ঠিকানা H R at rate popi B D dot O R G. এই মেইলে আপনি আপনার সিভি, প্রয়োজনীয় ডকুমেন্টস পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই পদের নামটি উল্লেখ করে দেবেন। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে অথবা ইমেইলের সাবজেক্টে অবশ্যই পদের নাম লিখতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য আহ্বান করা হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল পপি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। অডিট অফিসার পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।